যে প্রশ্নটি দেখতে পাচ্ছি সেটা হলো আলোচিত ব্লগার ফারাবি শফিউর রহমান মুক্ত হয়েছেন তার মুক্তি নিয়ে ইতিবাচক নেতিবাচক নানান কথা শোনা যাচ্ছে বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন আহ রহমান ফারাবি তিনি অনেক আগে থেকে অনলাইন লেখালেখি করেন এবং তার লেখালেখির হাত বেশ শক্ত এই দেশে অপামর সর্বস্তরের সাধারণ মানুষের বিশ্বাস মূল্যবোধ মানুষের ধর্ম এটাকে যারা আক্রমণ করে খুবই সীমিত সংখ্যক যে সমস্ত বিপদগামী মানুষ আছে তাদের বিরুদ্ধে শফিউর ফারাবির লেখা অত্যন্ত শক্তিশালী এবং তাদের বিরুদ্ধে এই লেখার পাওয়ার এবং প্রভাব অনেক বেশি ছিল যার ফলে তারা আর কিছুতে না পেরে তার বিরুদ্ধে নানাবিধ ষড়যন্ত্র করে তাকে শেষ পর্যন্ত জেলে পড়ার ব্যবস্থা করেছে বিগত ইসলাম বিরোধী অপশক্তি তারা তাকে দীর্ঘদিন কারাগারে বন্দী করে রেখেছে আলহামদুলিল্লাহ অবশেষে তিনি মুক্ত হয়েছেন মুক্ত বাতাসে ফিরে এসেছেন এটা একটা সুখের সংবাদ তার মুক্তির বিরোধিতা তারাই করতে পারে যারা শান্তির বিরোধী যারা শান্তি মানুষের বিরোধী যারা ধর্মের বিরুদ্ধে অবস্থান করছে তারা ধর্মবিদ্দেশী মানুষ ছাড়া কেউই তার মুক্তিতে কোনোভাবেই ভিন্ন মত পোষণ করতে পারে না তার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগের কথা বলা হয়েছে এগুলোর একটা বিশ্বাসযোগ্য কোনো প্রমাণ ছিল না তবু তাকে বিনা বিচারে প্রায় এক যুগ জেলে রাখা হয়েছে যেটা তার প্রতি সুস্পষ্ট জুলুম অতএব এক জুলুমের অবসান হয়েছে সন্দেহাতীত ভাবে এটি একটা পজিটিভ সংবাদ আল্লাহ তালা তার প্রতি রহম করুন এরপরে প্রশ্ন করেছেন সুমন আপনি লিখেছেন জামাতে নামাজ পড়ে আমার যদি মনে শান্তি না হয় বা জামাত ছাড়াও আমি কি আবার নামাজ পড়তে পারবো জামাতের সাল্লাত আদায় করার পর ফরজ আদায় দ্বিতীয়বার করবার কোনো প্রয়োজনীয়তা নেই সরিয়াই কোনো কারণ না থাকলে মানসিকভাবে কেউ প্রশান্তি পেলেন না তিনি মানসিকভাবে হয়তো তিনি তৃপ্তি পেলেন না তো এটার কারণে তিনি নামাজ আবার পড়বার কোনো বিধান ইসলাম শরিয়াতে নেই যার কারণে প্রয়োজন আপনি নফল নামাজ আরও পড়বেন এবং অনেক সময় এই জাতীয় বিষয়গুলো আমাদের যে ওয়াশার রোগ আছে অনেকে ওয়াশার রোগী বিশেষ করে খুতখতে বা বা আপনার সূচিবায়ুর রোগ যারা আছে তাদের মধ্যে এই জিনিসগুলো অনেক বেশি হয়ে থাকে এটা যেন না হয় আর যদি আপনি এরপরে আবার নামাজ পড়েন তো সেটা নফল হিসাবে গণ্য হয়ে যাবে আমরা এক রুমে চারজন থাকি আমার রুমমেটের বয়ফ্রেন্ড তাকে যদি বয়ফ্রেন্ড শব্দটির উচ্চারণ হওয়া উচিত নয় আপনার রুমমেটের জেনার সঙ্গী বলতে পারেন আপনি সে যদি তাকে কোনো খাবার দেয় সে খাবার আপনাকে খেতে দিলে আপনার জন্য তা খাওয়া যায় সবই কিনা না খেলে যদি সে রাগ করে তাহলে করণীয় কি প্রথম কথা হলো যে মুসলমান তার কাছে গুরুত্বপূর্ণ হলো আল্লাহর আনুগত্য কোন মানুষ যখন হারাম সম্পর্কে লিপ্ত তখন হারাম সম্পর্ক যার সাথে করছে সে যত প্রকার উপহার এগুলো সবগুলোই হারাম হারাম সম্পর্কের সম্পর্কের ধরে ধরে অতএব ধরে যা কিছু দেয়া হবে সেটাও হারামই হবে সেটা গ্রহণ করা তার জন্য জায়জ নাই আপনার জন্য জায়েজ হওয়ার ওঠে না কারণ এগুলোর মধ্য দিয়ে তাদের হারাম সম্পর্কটাকে তারা আরও সুদৃঢ় করে অতএব এখানে কোনো প্রকার ইনভলভমেন্ট সেটাকে গ্রহণ করে অ্যাপ্রিসিয়েট করা এটা কোনোভাবে আপনার জন্য জায়জ হবে না এটা অন্যায় কাজে হারাম কাজে সহযোগিতার সামিল হবে বিধায় এটি আপনাকে অবশ্যই অ্যাভয়েড করা উচিত এবং আপনার বান্ধবীকেও আল্লাহর আল্লাহর বাধ্যতার পথে যেন তিনি আসেন সেজন্য তবা করে থাকে পবিত্র তার পথে ফিরে আসার জন্য আপনি দাওয়াত দিবেন তারপর তিনি না হন সম্পর্ক তার সাথে ছিন্ন হয়ে যায় তাতে কিছু আসে যায় না আমরা মানুষকে ভালোবাসবো আল্লাহর জন্য এবং কারোর সাথে সম্পর্ক ছিন্ন করলে সেটাও করব আল্লাহর খাতিরে